দারুণ শোল কিন্তু।
তুই যা, তুই আগে যা,
আসার সম্ভাবনা খুব ক্ষীণ।
কোন পুকুর ছাড়বে? এই পুকুর।
ও এটা সে আমাদের সেই পুকুরটা যেটা আমরা ছেঁচছিলাম, ছেঁচা প্রায় হয়ে গেছে। তো এর ভিতরে অল্প কিছু চারা মাছ আছে, সেগুলো কিন্তু ধরার কাজ চলছে। ওদিকে তিনজন আছে আর আমি আছি চারজন। এদিকে সব পুঁটি মাছ টাছ ধরার জন্য ঘুনি টুনি পেতেছি। সব দিকে কিন্তু মাছ মোটামুটি লাফালাফি করছে। বেশিরভাগ বাটা মাছ ছিল, সবাই জানো এই পুকুরে। তো সেই বাটা মাছে কিন্তু ধরার কাজ চলছে। আর কিছু দেশি মাছ আছে, দেশি পুঁটি যেগুলো বিলের মাছ ঢুকেছিল, আর কিছু ছোটো যে ভুসো চিংড়ি হয়, ভুসো চিংড়ি, সেই চিংড়ি আছে। তো সেইগুলো কিন্তু এখন ধরার কাজ চলছে। যে বাটা মাছগুলো আছে কিছু বাঁচানোর চেষ্টা করছি, সেই জন্যই কিন্তু নেট দিয়ে ধরা হচ্ছে। দেখা যাক কতদূর কী হয় আর কতগুলো মাছ পাই তোমাদের কিন্তু দেখাবো। গরমের মধ্যেই প্রচণ্ড কষ্ট হচ্ছে, তারপরেও মাছ ধরতে হবে। দেখো শুভদীপ কিছু মাছ নিয়ে আসছে, দেখাচ্ছি। দেখি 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 দেখি। দেখো বাটা, সঙ্গে আছে চিংড়ি, সব বাটা মাছের ভিতরে রাখা হচ্ছে। ভুসো চিংড়ি, এই যে চিংড়িগুলো ধরে রাখা হয়েছে। এদিকে ঘুনি পেতে দিয়েছে, ঘুনিতে কিন্তু দেশি পুঁটি পড়ছে, দেখো লাফাচ্ছে দেশি পুঁটি, ওই যে কীভাবে লাফাচ্ছে দেখো। চিংড়ি, এই চিংড়িগুলো এখন পাওয়াই যায় না বলতে গেলে। সেই চিংড়ি এবার আমাদের পুকুরে হয়েছে, সেগুলো সকালেও ধরেছি, এখনও ধরা হচ্ছে। ওই সাইডে যে ছোট একটু জল জমে আছে ওটা এখনই ছেঁচবো, ছেঁচে দুই একটা বাটা মাছ টাছ যদি পাওয়া যায়।
তুই যা, তুই আগে যা।
উঁচু হয়ে গেল,
আর একটাও না।
উঁচু হয়ে গেল। ওই কোনায় তোর পাড়গুড়ায় অনেক কটা মাছ রয়েছে কিন্তু, উঠেছে।
ওইগুলো হাঁড়িতে দিয়াই উল্টে যাচ্ছে তো।
হ্যাঁ, এগুলো দিয়ে আসবে।
যা যা দিয়ে আগে দিয়ে আয়। চল চল চল, টান দে, নেট টান দে। পোনা দুটো চিংড়ি দেয়া। এ পুঁটি কোথায় পেলে দুটো তিনটে?
বাড়ে
এই তো এর মধ্যে উঠিনি, এই দেখ এবার ফুটে
উল্টে ওর মধ্যে।
আরে তোর পুটির ব্যবস্থা কর
উঠেছে।
ও এ বাসের মধ্যে এই উঠছে, আমরা দেখতে পাচ্ছি না তার মানে।
দিবানি, পুটির ব্যবস্থা কর দিবানি। ঘুনিতে কি ভাবছিস পুটি পড়বে না ঘুনিতেই? দেখ তারপর থুয়ে আসি হাঁড়িতে। এদিক থেকে যত ঘা দিবে সব গিয়ে ঘুনিতে পড়বে। দেখ বললাম না, বললাম না মাল একটা আছে। কি বলছি আমি? না সকালবেলা আমি দেখে গেছি। দেখি কায়দা লাটা 150 গ্রামের ওপরে হবে। কতগুলো পড়েছে, ভালোই পড়েছে, একেবারে কমও পড়িনি।
মাছটা ঘড়িখানা ভালো করে ধর।
কই
পেতেই ঢাল, পেতেই ঢাল। এতে ইয়ে চিংড়ি নেই।
তো দেখি নিয়ে আয়।
পুরো ফ্রেশ পুঁটি।
পুঁটি মাছ,
বাঁচার সম্ভাবনা খুব ক্ষীণ।
চিংড়ি পড়েছে দেখ, ছাক্কা চিংড়ি পড়েছে,
এই এটা একটা ভালো পুঁটি মাছ পড়িল।
ছাক্কা চিংড়ি পড়েছে।
কালকে এসে মালের পেতে দিতে হবে আগে থাকতে।
ধরবি আমাদের আর
ঘুষো মাল বড়া করবো বেটে ওর।
মাছ ধরা কমপ্লিট, আর আমরা বাড়ির দিকে যাচ্ছি। দেশি মাছ হয়েছে সেটা বাড়ি গিয়ে দেখাচ্ছি, এর মধ্যে আছে। আর বাটা মাছ ধরেছি,
এই হাঁড়িতে দেখা।
এই হাঁড়িতে নেই মনে হয় কিছু, আছে আছে।
এই হাঁড়িতে।
এই বাটা মাছ সব ধরে এখানে রাখা হয়েছে। দেখো বাটা মাছ আর পুঁটি মাছটা দিয়ে দিলাম তখন, এই যে বাটা। আর মাছ কিন্তু ধরতে এখনো বাকি, কালকে সকালে মাছ ধরা হবে, পুরো মাছ ধরা। মাছ কিন্তু বাড়ি নিয়ে চলে এসেছি, অল্প কয়েকটা যে কটা ধরলাম দেখবে সেই মাছই বাড়ি নিয়ে এসেছি। এখন ঢেলে এই পুকুরে ছেড়ে দেবো, যেহেতু ওই পুকুর ডিম ফেলার জন্য প্রস্তুত করছি। সমস্ত মাছ আমরা প্রত্যেক বছর ধরে ফেলি। এটা কাতলা হয়েছে,
কোন পুকুর ছাড়বে? এই পুকুর ছাড় না ওই পুকুর ছাড়?
এই কটা দেশি মাছ হয়েছে আমাদের। এই যে
ওখানে গেল ও এই কটা। এই শালা দাঁড়া।
শোলটা ভালো শোল না,
আমাদের সবার জীবন ধরে।
তাই
দারুণ শোল কিন্তু। কট্টু খাবে
আর আছে না কে?
আগে এই দেখো, এই যে এই যে
ও মানে আজকে ইয়ে মরি গেছে তোমার।
চ্যাংকোটা দূরে আটা মাছ কাটাও কিন্তু সেই সাইজের আটা। এই যে এই কটা আমাদের দেশি মাছ।
একটা হাঁড়িতে নিয়ে যায়, নাহলে আবার।